আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বিকাশ নগদে ব্যালেন্স ট্রান্সফার করবেন সিটি ব্যাংক থেকে। অর্থাৎ সিটি ব্যাংকের যে সিটিটাচ অ্যাপ্লিকেশন রয়েছে, অর্থাৎ সিটি ব্যাংকের অনলাইন ব্যাংকিং ব্যবহার করে কিভাবে আপনারা বিকাশ, নগদ প্লাস আদার্স যে মোবাইল ব্যাংকিং রয়েছে সেগুলোতে কিভাবে টাকা ট্রান্সফার করবেন সেটাই দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো সেজন্য ফার্স্টে আমাদের ট্রান্সফার দেখতে পাচ্ছেন, এখানে যাব। এখান থেকে আমরা চলে যাব বেনিফিশন ম্যানেজমেন্ট। এই বেনিফিশন ম্যানেজমেন্টে ফার্স্টে আমাদের নাম্বার অ্যাড করতে হবে। অর্থাৎ আপনি যদি বিকাশে টাকা পাঠাতে চান তাহলে বিকাশ নাম্বার অ্যাড করবেন, যদি নগদে টাকা পাঠাতে চান তাহলে নগদ অ্যাড করবেন। তারপর আমরা এখানে কী করব, অ্যাড বেনিফিকেশন এখানে চলে যাব। যার পরে সিলেক্ট ট্রান্সফার টাইপ, এখান থেকে আমরা কি করব, মোবাইল ওয়ালেট ট্রান্সফার এটা সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করার পর আমরা কী করবো, নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখান থেকে আমরা সিলেক্ট মোবাইল ওয়ালেট টাইপ, এই যে দেখতে পাচ্ছেন বিকাশ আছে, তারপর নগদ আছে, ওকে ওয়ালেট আছে, রকেট আছে, ট্যাপ আছে, উপায় আছে। এখান থেকে আপনি যেটাতে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন ঠিক সেটা সিলেক্ট করবেন। বিকাশে পাঠাতে চাইলে বিকাশ সিলেক্ট করবেন, নগদে চাইলে নগদ সিলেক্ট করবেন, রকেট চাইলে রকেট সিলেক্ট করবেন। তো আমি জাস্ট একটা দিয়ে দেখাবো, বিকাশ দিয়ে দেখাবো। তো বিকাশ সিলেক্ট করার পরে আমরা এখানে আপনার যে বিকাশ নাম্বারটা রয়েছে সেই বিকাশ নাম্বারটা, তো যে বিকাশ অ্যাকাউন্টে টাকা নিতে যাচ্ছেন সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আপনারা এখানে একটা নাম সিলেক্ট করতে, নিকনেম সিলেক্ট করতে হবে। যে কোনো একটা নিকনেম দিলে, অর্থাৎ এই নাম্বারটা আপনি টাকাটা কাকে পাঠাচ্ছেন তার নামটাও দিতে পারেন, অথবা যার যে অ্যাকাউন্ট যে নামে রয়েছে সে নামও দিতে পারেন, এনি নাম দিলেই হবে। দিলাম, নাম দেওয়ার পরে আমরা গিয়ে নেক্সট ক্লিক করে দেবো। তো নেক্সট ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ শো করতেছে, তার নিকনেম শো করতেছে, অ্যাকাউন্ট নাম্বার শো করতেছে। তার সামনে এখানে কনফার্ম দেবো। কনফার্ম দিলে আপনার যে ক্রেডিট কার্ড রয়েছে সেই কার্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে কার্ডের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটা সিলেক্ট করে নেবেন। Account select card number plus pin দেওয়ার পরে অ্যাড অপশনে ক্লিক করবেন। দেখেন বেনিফিশন অ্যাড সাকসেসফুল, অর্থাৎ আমাদের নাম্বারটি অ্যাড হয়ে গেছে। এখন আমরা ব্যালেন্স ট্রান্সফার করব। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আমরা কি করব, এই ট্রান্সফারে আবার ক্লিক করব। তারপর এখান থেকে মোবাইল ওয়ালেট ট্রান্সফার এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে মোবাইল ওয়ালেট টাইপ, এখান থেকে আপনি কিসে টাকা পাঠাতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। আপনি যদি বিকাশ নগদ যেটা সিলেক্ট করতে চান সেটা সিলেক্ট, আপনি এখান থেকে যেটাতে টাকা পাঠাতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। বিকাশ, বিকাশে সিলেক্ট করার পরে আপনার যে বিকাশ যে বিকাশের যে বেনিফিশন ওয়ালেট নাম্বারগুলো রয়েছে সেখানে আপনার এই নিকনেমে ক্লিক করলে চলে আসবে। আমার একটাই নাম রয়েছে রাজীব, যে নামটা আমি মাত্র অ্যাড করলাম সেটা আপনারা চাইলে আদার্স আরও নাম্বার অ্যাড করে এভাবে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমি আমার নাম্বারটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে ফ্রম অ্যাকাউন্ট অথবা কার্ড, আপনারা যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন ফ্রম অ্যাকাউন্ট কার্ড, সেই অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার টাকা কিছু সামান্য অল্প কিছু টাকা আছে অ্যাকাউন্টে। তো কত টাকা পারবেন এখানে সর্বনিম্ন পঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাঠানো যায়। জাস্ট আমি আপনাদের পঞ্চাশ টাকা ট্রান্সফার করে দেখাবো। পঞ্চাশ দিয়ে দেবো। পঞ্চাশ দেওয়ার পর আমরা এখান থেকে আপনি এই যে যদি আপনার মোবাইল নাম্বার ওটিপি আসার সমস্যা হয় তাহলে আপনি এখান থেকে ইমেল সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এস এম এস নাম্বারটি দিয়ে নিলাম। তারপর ডিফল্ট যেগুলো থাকে আপনি ওগুলাই দিবেন। তারপর নেক্সট অপশানে সিলেক্ট করে দেবো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা সামারি শো করতেছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, তারপর যে অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটা ভালো করে চেক করে নেবেন। নেওয়ার পর আমরা কী করবো, কনফার্ম অপশানে ক্লিক করব। কনফার্ম অপশানে ক্লিক করার পরে আমাদের একটা ওটিপি চলে আসবো, অর্থাৎ যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ যে অ্যাপটি সিটিটাচ যে অ্যাপটি রয়েছে, তো আমার ওটিপিটা চলে এসেছে, অটোমেটিক এখানে বসে গেছে। আমরা সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করার পরে কিন্তু আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। তো একটু লোডিং নিচ্ছে, দেখেন বিকাশ টু ব্যাংক আমার কিন্তু অ্যাড হয়ে গেছে। তো বিষয়টা খুবই সিম্পল, না জানা থাকলে অনেক কঠিন। আর বন্ধুরা, আমি বিকাশে যেভাবে ট্রান্সফার করে আপনাদের টাকাটা দেখেছি, আপনারা চাইলে ঠিক সেম প্রসেসে রকেট, নগদ, উপায় এভাবে ট্রান্সফার করে নিতে পারবেন।